আসসালামু আলাইকুম বাংলাদেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। সর্বপ্রথম আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের ধুলা শহর ঢাকা শহরে। নাম ঢাকা, কিন্তু এত খোলা যে ধুলা ছাড়া কিছুই থাকে না। ডানে তাকাই, বামে তাকাই, উপরে তাকাই, নিচে তাকাই, ধুলায় ধুলা। এইসব ধুলা পরিষ্কারের জন্য লাগে আমাদের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় একটি মেশিন, যা আমরা বুলোয়ার মেশিন নামে চিনে থাকি। সেসব মেশিনগুলো আমরা আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তবে চলে আসেন শুরু করি আজকে আমার এই ভিডিও। আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের বাসায়, অফিস আদালতে আমাদের মা বোনেরা, ছোট ছোট কর্মচারীরা সেই উঠতে হয়ে ঝাড়ু দিতে দিতে সবার কোমরে অবশ্যই ব্যথা চলে আসছে, আমরা সবাই জানি। সেসব লোকদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি। আমরা আজকে দেখাবো সর্বনিম্ন 1200 টাকা থেকে শুরু করে 5500 টাকা পর্যন্ত কিছু বুলার মেশিন, যা দিয়ে আপনি যে কোনো জায়গা ছোট থেকে বড় চিপাকুঞ্জে যত ধরনের ধুলাবালি আছে তা আপনি অনায়াসে পরিষ্কার করতে পারবেন। আমাদের কাছে 1200 টাকার উনি কোম্পানি একটি বুলার মেশিন পাওয়া যাবেন, যেটা দিয়ে আপনি সারাদিনে ননস্টপ কাজ করতে পারবেন। এটা আপনার 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে, ঠিক আছে। এটা আপনি আমাদের কাছ থেকে 1200 টাকা পেয়ে যাবেন। তার থেকে একটু উন্নত মানের দেখতে গেলে আমাদের কাছে এরি কোম্পানির একটি মাল আছে, ঠিক আছে। মালটা দেখতে খুবই সুন্দর, ব্লু কালার মাল। এই কোম্পানি মালটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1500 টাকাতে। মাত্র 1500 টাকাতে আপনি আমাদের কাছ থেকে এরি কোম্পানি ব্লোয়ার পেয়ে যাবেন, যার দ্বারা 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি সহকারে। আর একটু যদি উন্নত মানের দিকে যাই, আমাদের কাছে HW company এক বছরের এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি সহকারে এক মাসে আর্মিচার গ্যারান্টি সহ এই মেশিনটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 1950 টাকা দামে। হ্যাঁ, মাত্র 1950 টাকার মধ্যে আপনি এক মাসে আর্মিচার গ্যারান্টি সহ এই মেশিনটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর যদি আমরা আরেকটু হাই কোয়ালিটির দিকে যাই, আমাদের কাছে আপাতত দেখাচ্ছি 3 ধরনের মেশিন, তবে আমাদের কাছে নানান ব্র্যান্ডে যেমন টোটাল, ইনকো, গাওচেং, ক্রাউন ইত্যাদি নানান ধরনেরও ব্র্যান্ডের আমাদের কাছে বুলার মেশিন অ্যাভেলেবেল আছে। আপনি আসবেন আমাদের দোকানে, ইনশাল্লাহ পাইকারি দামে প্রতিটা মাল আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তারপর যদি আমরা একটু এক স্টেপ আগে যাই, আমাদের কাছে হেভি কোয়ালিটি দুইটা মেশিন দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে টোটাল কোম্পানি 800 ওয়াট, আরেকটা হচ্ছে গাউচেং কোম্পানি 850 ওয়াটের। এই দুইটা মেশিন, এই মেশিনের দুইটা সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা বাতাস মেরে হাওয়া উড়াইতেও পারে ধুলা, আবার ভ্যাকুয়ামের সাহায্যে হাওয়া টাইনাও নিতে পারে। আপনি যে কোনোভাবে যত চিপা যেখানে আপনার হাত যাচ্ছে না, ঝাড়ু যাচ্ছে না, এই মেশিন তার ভ্যাকুয়ামের সক্ষমতা এতটা পাওয়ারফুল যে ধুলা টেনে এটা নিজেই এটাকে রিজার্ভ করে একটা পাত্রে রাখতে পারবে। এই মেশিন দিয়ে আপনি ননস্টপ কাজ করবেন। এই মেশিনের আপনি যদি আমাদের গাউচেং কোম্পানি মেশিনটা নিতে চান, এটার বাজার মূল্য আছে 4800 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে 4500 টাকা পর্যন্ত রাখা যাবে। আমাদের গাউচেং টোটাল গাউচেং থেকে যদি আমরা টোটাল কোম্পানিতে আসি, এই মেশিনের বাজার মূল্য আছে 5500 টাকা, যা ডিসকাউন্ট দিয়ে 4800 টাকা পর্যন্ত রাখা যাবে। প্রতিটা মালের সাথে 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আপনি অবশ্যই পাচ্ছেন। এই বুলার মেশিনগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনি আমাদের দোকানে আসতে হবে অথবা আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের দোকানে আসে ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর রোড, নবাবপুর টাওয়ার, 198/202। আমাদের দোকানের নাম হচ্ছে নবাবপুর হার্ডওয়ার। হ্যাঁ, আমাদের দোকানে আসলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন। বাজারে প্রতিটা মালই কপি আছে, আপনারা অবশ্যই কপি মাল হতে সাবধান। 2 নাম্বার কপি মাল হতে সাবধান, দালাল চক্র হতে সাবধান। আপনি যখনই আসবেন আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার দোকানের লোক আপনাকে যা রিসিভ করে আমার দোকানে সরাসরি নিয়ে আসবে। আপনাদেরকে আসার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।